এই যে এখানে রাখলাম পাটের সালার উপরে। তো পাটের সালাটা কি খসখসা, তো আবার রসটা আপনি টাইনে নিবে, যে সুগার মিষ্টটা আছে। এই যে আপনি এইভাবে ডলা দিবেন, এই যে ডলা দিবেন, ঠিক আছে। ডলা দিলে হবে কি, এই যে আপনার যে বীজটা টিস্যুটা ছুটে যাইতেছে। আর ডায়মন্ডের টুকরা যে কেন বললাম তো আপনারা দেখতেই পারতেছেন, কারণ এই বীজটা দিয়ে আপনি আজীবন করতে পারবেন। একবার নিলে সে আর বারবার তার কিনতে হবে না। যে বড় বড় পেঁপে থেকে বড় বড় পেঁপে ধরবে এরকমটা কথা না, মাটি বেঁধে হলো আপনার সবচেয়ে বড় কথা। কারণ এর চেয়ে ছোট পেঁপে ও বীজ রাখা হয়, সে পেঁপেতেও কিন্তু পেঁপে বড় হয়। তো আমি বিশেষ করে আপনার গোড়ার যে পেঁপেগুলো আছে সেই পেঁপে দিয়ে আপনি বীজের জন্য রাখি গাছে। এই বীজটা অর্ডার দিচ্ছে আমার মেহেরপুর থেকে, তো সর্বোচ্চ বীজ অর্ডার দিচ্ছে এখানে। তো এখানে আছে আপনার আপনার পাঁচ হাজার বীজ আছে এই জায়গায়। তো আমি আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla য় স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, চলুন শুরু করা যাক। একটা পেঁপে যে আপনার কতটুকু ওজন হয় তো সেটা দেখানোর জন্য মূলত আপনাদের যেহেতু আপনার এই ক্যামেরা একটু দূর থেকে ফলনটা ছোট দেখায় ফল, সেই ক্ষেত্রে আপনার এই ফলনটা যাতে ওজন কতটুকু হয় সেটা আপনাদের বোঝানোর জন্য অনেক অনেক সময় আমি আপনাদেরকে বোঝাই যে একটা পেঁপে সাত কেজি, ছয় কেজি, আট কেজি পর্যন্ত হয়ে থাকে মাটি বেঁধে। তো চলেন আপনাদের ওয়েট করে দেখানো হয়েছে এই কতটুকু। তো ভাই এই কাছে আনো ক্যামেরাটা, মিটার দেখো যে কতটুকু হয়েছে। হুম, কয় কেজি হয়েছে এখানে
পাঁচ কেজি ছয়শো
ভাই? কয় কেজি এটা?
পাঁচ কেজি ছয়শো একুশ গ্রাম।
পাঁচ কেজি না নয়? পাঁচ কেজি না নয় কেজি?
না না, পাঁচ কেজি, পাঁচ কেজি।
পাঁচ কেজি। আচ্ছা দেখেন একটা ভেবে যে পাঁচ কেজি হয় তো এটাই আর কি প্রমাণ। আপনাদেরকে যে আমি সর্বোচ্চ ওজন হয়েছিল আমার আপনার পাঁচ কেজি আহ ছয়শো বা পাঁচ কেজি প্লাস আপনার ওজন করে দেখাচ্ছি, তো ওজনটা দেখতে পাচ্ছেন। তো দেখেন এই যে এটা হচ্ছে আপনার লম্বা জাতের পেঁপে, এটা কত বেশি লম্বা। আর পেঁপেটা হচ্ছে আপনার এই যে মাশাআল্লাহ বীজ অনেক। আমি তো মনে করছিলাম লম্বা জাতের বীজ একটু কম হয়, তা প্রত্যেকটা পেঁপে আপনার এই একটা পেঁপে বাদে সবগুলো লম্বা জাত, আর সবগুলো আপনি কিন্তু মাশাআল্লাহ বীজ হয়েছে। আর বীজের আকারটা অনেকে বলে আপনার উপরে গুলো পুরুষ, নিচের গুলো পুরুষ, মাঝখানে স্ত্রী। এটা একদম একশো পার্সেন্ট ভুয়া কথা। এটা আপনার ইউটিউবে হয়তো বা হাইলাইটস করার জন্য বলে, কিন্তু সেরকমটা না। এটা হচ্ছে আপনার এই কেউ বুঝতে পারবে না কোন জায়গার বীজটা স্ত্রী কোন জায়গার পুরুষ, একমাত্র আল্লাহ ছাড়া, ঠিক আছে। কেননা আপনার এই হাইব্রিড কোম্পানি আছে, যেমন আপনার লালতীর আছে বাবু, তো অনেকে বাবুর যে মানে ইয়েরা তারা কিন্তু দুইটা করে লাগাইতে বলে, কারণ এর মধ্যেও কিন্তু আপনার এই পুরুষ গাছ হয়। আর পুরুষ গাছে যে ফল দেয় এরকমটা না, পুরুষ গাছেও ফল দেয়। তারপরে আছে আপনার টপ লেডি, পেঁপের মিষ্টতা জাতের মধ্যে মনে করেন নাম্বার ওয়ান টপ লেডি। আকার একটু আপনারই হয়, ফ্লেশটা ফাঁকা থাকে, ওজন কম, হ্যাঁ। আর ওটাও কিন্তু আপনার স্ত্রী পুরুষ দুইটাই আছে, লাগানোর পরে একটা করে লাগায়, কিন্তু তারপর কিন্তু বাগানে অনেক গাছ কিন্তু আপনার পুরুষ গাছ হয়, কিন্তু তারপর কিন্তু পুরুষ গাছ ফল দেয়। যদি নাকি ওরকমটা হইতোই তাহলে কিন্তু তারা কিন্তু এই আপনার এই স্ত্রী হবে, পুরুষ গাছ হইতো না, ওখানে কিন্তু পুরুষ গাছ হয়। আর এই পেঁপেটা হলো আপনার এক জায়গায় চারটে করে লাগাইতে হবে সর্বনিম্ন। আর এটাও আপনার হলো স্ত্রী পুরুষ দুটোই আছে মিলানো। এটা হলো আপনার হলো ফিফটি ফিফটি থাকে, এই জন্য আমি চারটে করে আপনার চারা দিচ্ছি। অনেকে নিজের যদি বাড়ির মানে বীজ করার জন্য তারা কিন্তু পাঁচটা ছয়টাও দিয়ে থাকে, ঠিক আছে। অনেক সময় আপনার ইন্দুরের কাছে মানে গাছ কাটে, চারা দেওয়ার পর চারাটা আপনার পচে গেল, মরে গেল, ঠিক আছে। আবার অনেকে আপনার কুকুর বেলায় দেখা যাচ্ছে আপনার বাগানে অনেক লড়াই করতে গিয়ে তখন মনে করেন যে চারা ভেঙে যায়। সেই ক্ষেত্রে আপনার এই চারটে করে দিতে বলি, পাঁচটা করে দিতে বলি, যাতে আপনাদের এই কখন ওই যে এই মানে একটা পুরুষ গাছ আছে সেই সেই থেকে আপনার একটা পরিত্রাণ পাবেন। তো এই যে, তো এখন আপনাদের দেখাবো যে কিভাবে আপনি এই বীজটা সংগ্রহ করি এবং কি এই বীজ আপনার বের করে আমি ই করি, কিভাবে কিভাবে আপনার বীজটা সংগ্রহণ করে আপনার চারা যে পরিণত হয় সেভাবে করি। এই যে আমার কাছে বীজটা দেখতেছেন, তো এই বীজটা আমি আপনার পাটার যে পাটের যে ছালা আছে ছালার উপর নিয়ে আমি ই করবো আর কি, ডলা দিয়ে উপরে টিস্যুটা বের করেই আমি শুকাইতে দেবো। যে কিভাবে করবেন এটা মূলত এই যে আমি ই করে নিতেছি, বের করে নিতেছি একটা ডায়মন্ডের টুকরা। আর ডায়মন্ডের টুকরা যে কেন বললাম তো আপনারা দেখতেই পারতেছেন, কারণ এই বীজটা দিয়ে আপনি আজীবন করতে পারবেন। একবার নিলে সে আর বারবার তার কিনতে হবে না, একবার নিলে সে আজীবন করতে পারবে। এই দেখেন অসাধারণ। আমি এই বীজটা আপনার ইন্ডিয়ায় তিন টাকা পিছু বিক্রি করছি, কারণ অনায়াসে নিছে। দেখেন কি সুন্দর লাগে, সেই একশো পার্সেন্ট পিওর টাটকা বীজ, মিস্টেক হবে না একটাও, আল্লাহর রহমতে। এই যে এখানে রাখলাম পাটের ছালার উপরে, তো পাটের ছালাটা কি খসখসা তো, আবার রসটা আপনি টাইনে নিবে, যে সুগার মিষ্টটা আছে। এই যে আপনি এইভাবে ডলা দিবেন, এই যে ডলা দিবেন, ঠিক আছে। ডলা দিলে হবে কি, এই যে আপনার যে বীজটা টিস্যুটা ছুটে যাইতেছে। আর একটা কথা হলো মূল্যবান কথা, যেটা আপনাদের আর কি সতর্কের জন্য বলতেছি। অনেকে হাইব্রিড চারা মানে হাইব্রিড পেঁপে থেকে বীজ রেখে চারা করেন, তাদের মাত্র একমাত্র মানে সতর্কের জন্য বলতেছি, ওটা কিন্তু কখনোই পেঁপে দেবে না। একমাত্র শাহী জাতের যে পেঁপেটা আছে, এই পেঁপের বা দেড় জাতের একটা পেঁপে আছে কালো টাইপের কালো, ওই দুটো টাইপের পেঁপে থেকে আপনি পেঁপে ধরবে, কিন্তু হাইব্রিড ধরবেন এই জন্যই, জানেন হাইব্রিড আপনার কোম্পানির একটা ই ই রেখে দেয় তাদের কাছে, নাহলে পরে তো তার ব্যবসা থাকবে না। যেমন আপনি শুধু একটা মানে সাধারণ মানে উদাহরণ একটা বলি, লাল মানে লাউ শাক, শুধু লাউয়ের জন্য যে লাউ ধরবে সেটা কিন্তু আপনার আলাদা, আর যেটা শাকের জন্য সেটা কখনো আপনি লাউ ধরবে না, কারণ হাইব্রিড তো এক হাইব্রিডই, ঠিক আছে। বিভিন্ন রকম আকার হয়, বিভিন্ন রকমের কোয়ালিটি হয়। এরকম মনে করেন যে আপনার এই পেঁপেও হাইব্রিড আছে, শুধু হাইব্রিডের বীজ দিয়ে আপনি পেঁপে এই যে হবে। আর হাইব্রিড ছাড়া যে আপনি গাছ লাগাবেন, সেই গাছের ফলন থেকে পাকায় যে বীজ করবেন সেই বীজ থেকে কখনোই পেঁপে ধরবে না। একমাত্র এই যে যে শাহী জাতের পেঁপে আছে, এটি হলো আপনার বাংলাদেশের আবহাওয়া একদম পারফেক্ট একটা আপনার ভাইরাস মুক্ত জাত, ঠিক আছে। এই জাতটা আপনার যেরকম দেখছেন বয়স্ক ওই যে পেঁপেটা হয়েছে, আর মাশাআল্লাহ বীজও এরকম দেখতে কি অসাধারণ লাগে। এই পেঁপেটা তো আপনার ওজন দিয়ে দেখানো হয়েছে যে কত কেজি হয়েছে। তো একটা পেঁপেতে অনেকে বীজ হয়, অনেক পেঁপেতে বীজ হয় না। বীজ না হওয়ারও কিছু কারণ আছে। এই বছর আপনার বীজের সংখ্যা খুবই কম, কেননা আপনার প্রচুর পরিমাণে যখন বীজটা আপনার আসে পেঁপের মধ্যে কলি যে, তখন কিন্তু আপনার প্রচুর পরিমাণে খরা ছিল। এই খরার কারণে আপনি মূলত এই অনেক পেঁপে দেখবেন বীজ নাই। তো আমি এগুলো আপনাদেরকে ভিডিও করার উদ্দেশ্য, আমি ঝাঁকায় ঝাঁকায় নিছি এরকম প্রত্যেকটা পেঁপে আমি এরকম এরকম ঝাঁকায় নিছি, ভিতরে আপনার আওয়াজ হয়েছে। তো যেগুলোই আওয়াজ হয়েছে সেগুলোই আপনার সামনে আইন আর কি একটা মানে কাটছি ভিডিওটা আর কি মূলত সাজানোর জন্য, করার জন্য। তাই তো আরেকটা পেঁপে আপনাদের কাইটে দেখাই, ঠিক আছে, বীজ কেমন হইতেছে। হয়েছে মাশাআল্লাহ এটাও, কারণ আমি তো প্রত্যেকটা বীজ মানে পেঁপে আপনাদেরকে এই ঝাঁকায় আনছি যাতে বীজ হয়। তো এখানে বীজ দেখাবো না, এরকম কোনো পেঁপে নাই, প্রত্যেকটা আমি বীজ দেখাবো। এই পেঁপেটা দেখি কেমন হয়েছে, মাশাআল্লাহ এটার মধ্যে অসাধারণ আহ বীজ হয়েছে, দেখতেই পাইতেছেন এই যে সেই। তো প্রত্যেকটা পেঁপেতে মাশাআল্লাহ বীজ হয়েছে, এটা দেখে আমার নিজের কাছেও ভালো লাগতেছে। দেখেন এই যে সেই লেভেলের অসাধারণ একটা জাত, পেঁপের জাত। এটা হচ্ছে অরিজিনাল মানিকগঞ্জের যে শাহী জাত আছে, সেই মানিকগঞ্জের শাহী জাত, বিখ্যাত জাত। তো আপনারা বাংলাদেশের এমন কোনো জায়গায় নাই যে এই শাহী জাতটা আপনার নেয় নাই, কম বেশি অর্ডার প্রতিদিনই আসতেছে। শুধু যে আপনার বীজ আসতেছে এরকমটা না, প্রচুর পরিমাণে আপনার চারার অর্ডার আসতেছে, মানে হিমশিম খাওয়ার মতো। তো একটা এক একটা বীজ আপনার পুরা ডায়মন্ডের মতো ধরতে ধরতে গেলে মানে ই করতে পারেন, কেননা শুধুমাত্র এই যে শাহী জাতের যে বীজ আছে এই বীজটা দিয়ে আপনি চারা করে পেঁপে করতে পারবেন আজীবন। শুধু আমার কাছ থেকে একবার নিতে হবে আপনার, এরপর কিন্তু আপনারা পিছনের দিকে তাকানোর কোনো সুযোগ নাই, পিছনে তাকাতে হবে না। কেননা এটা থেকে যদি একবার নিয়ে করবেন এরকমটা না। এই পেঁপের বীজ থেকে যে পেঁপে হবে সেই পেঁপের বীজ থেকে আপনি চারা করবেন, চারা করলে আবার সেই একই রকমের পেঁপে ধরবে। এটা হলো মূল, এই জন্যই বলি এটা ডায়মন্ডের মতোই, এটার কোনো শেষ নাই, ঠিক আছে। বংশবৃদ্ধি আজীবন হইতেই থাকবে। আর এটাই হলো সেই শাহী জাত, বাংলাদেশের আবহাওয়ায় পারফেক্ট একটা জাত। শুধু যে বাংলাদেশের সীমাবদ্ধ তা না, আমার কাছ থেকে কিন্তু আপনার ইন্ডিয়া থেকেও প্রচুর পরিমাণে বীজ বীজের অর্ডার পাইছি, কারণ ওখানে তো আপনার চারা দেওয়ার কোনো কখনোই সম্ভব না, সেজন্য আমি বীজই দিই। কেননা অনেকে বীজ বিক্রি করে না, চারা বিক্রি করে, চারা আপনি বেশি লাভ। এই বছর সাধারণত সব বছর আপনারা শুনছেন যে চারা পঁচিশ টাকা পিস, কিন্তু এবছর আমি দেখতেছি, আমি আরো বিভিন্ন জায়গায় ঘুরছি, কাজেই আপনার বীজের যে চাহিদা হবে না কেন? এদিকে আপনার বীজ হয়েছে কম, ওই সময় প্রচুর পরিমাণে একটা খরা গেছিল, ঠিক আছে, তাপদাহ, এই একটা কারণে বীজ কম ভিতরে কম হয়েছে। আর দ্বিতীয়ত আপনার রিমেল বা ঝড়, প্রচুর পরিমাণে বৃষ্টি, যখন মনে করেন যে আপনি পেঁপেটা পাকবে ওই সময় তার আগে আপনি প্রচুর পরিমাণে বৃষ্টি, অনেক গাছ আপনার পানিতে মরে গেছে গা। সব বাগান যে আপনার উঁচু জমিতে করা হয় এরকমটা না, নিচে জমিতেও কিন্তু পেঁপে গাছ করানো হয়। আর ওই নিচে গুলোই তো আপনার যে বন্যার পানি আসে তা না, বৃষ্টির পানিটা বাইজে যায়। আর বৃষ্টির পানিটা বাজলেই মনে করেন যে পেঁপে গাছ সব মরে গেছে। কাজে বীজের প্রচুর পরিমাণে একটা ক্রাইসিস পড়ছে। কাজে মনে করেন যে আপনার পেঁপের চারার অনেক চাহিদা, অনেক দাম। আমাদের এলাকায় মনে করেন যে চারা বিক্রি করে আপনার তিরিশ টাকা পিস। তো এটা আপনার কুরিয়ার সার্ভিস করে সব মিলিয়ে দেখা গেছে আপনার এই তিরিশ টাকা পিস পড়বে চারা। আর আমি যাদের অর্ডার আগে নিছি তাদেরকে আমি যে পঁচিশ টাকা পিস বলছি, আমি ওই পঁচিশ টাকা পিসই দেবো, কেননা আমার ওখানে কন্ট্যাক্ট বলা হয়ে গেছে অলরেডি পঁচিশ টাকা। তো এখন যদি বাড়ায় নিতে চাই, অবশ্যই তাদের ভিতরে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করবে যে ভাই কথা দিয়ে কথা রাখে না। তো আমি কথা দিয়ে যে কথা রাখবো একশো পার্সেন্ট, এটাই সত্য। কারণ ব্যবসা ভাই একদিনের জন্য না, এটা আপনার সারা জীবনের জন্য, ঠিক আছে। আমার কাছ থেকে নিয়ে যদি আপনি ভালো ফলন বানাইতে পারেন, তো আরো যে অন্য ভাই আছে তারাও কিন্তু আপনার এই ই করবে, বলবে ভাই কোন কোন জায়গা থেকে আনছেন, সে কিন্তু সত্য কথাটাই বলবে। আর আমি সাধারণত পারবো কি আপনার ওই এলাকায় যায়, দূরের ডিস্ট্রিক্টে যায় একটা ভিডিও নিয়ে যেতে, আর সেই ভিডিওতে আপনি বলবেন কি, আমি প্রশ্ন করলে ভাই কোন জায়গা থেকে আনছিলেন, আপনি বলবেন যে মানিকগঞ্জ থেকে আনছিলেন, সত্য কথাটা বলবেন, এটাই আমার লাভ, তাছাড়া আর কিছুই না। তো এখানে যে আপনার আমার কতগুলো ডিস্ট্রিক্ট থেকে আপনার বীজের অর্ডার দিছে, তো আপনাদের বলি, এখান দিচ্ছে আপনার এই ভাই থাকে সৌদি আরব, তো অর্ডার দিছে ওই যে ওই দিকে, আর টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল থেকে, তারপর দিচ্ছে রাজশাহী থেকে, বগুড়া থেকে, নাটোর থেকে, যশোর থেকে, হবিগঞ্জ থেকে, রাজবাড়ী থেকে, বরিশাল থেকে এবং কি মেহেরপুর থেকে, ঠিক আছে। সবচেয়ে আপনার বেশি অর্ডার দিচ্ছে আপনার হলো মেহেরপুর থেকে এবং কি এই বগুড়া থেকে।